আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রাতে শোয়ার সময় ছোট দুইটি সূরা পাঠ করুন, এই দোয়াগুলি পাঠ করুন, ইনশাআল্লাহ সকল ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন। আপনার কোনো কাজের বাধা থাকলে সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। টোটালি আল্লাহ পাক রাব্বুল আলামিনের খাস রহমত, খাস বরকত আপনার উপর বেশি বেশি নাজিল হবে। সকল যে সমস্ত ক্ষতি রয়েছে, দুশ্মনের ক্ষতি থাকতে পারে, শত্রুতার ক্ষতি থাকতে পারে এবং কুফুরি কালামের ক্ষতি থাকতে পারে, বান মারার ক্ষতি থাকতে পারে বা যে কোনো ধরনের কাজের বাধা থাকতে পারে, সকল ক্ষতি থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। তো ভিডিওটি আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো কাজের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো আপনি হ্যাঁ আপনার যে কোনো মনের কথাটা, যে কোনো বিষয়টা আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমাকে জানাতে পারেন এবং সরাসরি এই পবিত্র তিরিশ পারা কোরআনুল কারিম থেকে আপনি সুন্দর একটা তদবির, সুন্দর একটা কাজ নিয়ে আপনি আপনার দ্রুততার সাথে আপনার লক্ষ্যস্থলে আপনি পৌঁছে যেতে পারেন ইনশা আল্লাহ। তো আসুন আমরা বিষয়টি খুব সহজেই একটু কষ্ট করে জেনে নেই। হ্যাঁ, তো এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আসুন আমরা শোয়ার সময় যে আমলটা করবো সেটি হচ্ছে, আপনারা প্রথমেই রাতের বেলা যখন শোবেন, শোয়ার সময় হ্যাঁ আপনারা প্রতিনিয়ত অজু করে শোয়ার জন্য চেষ্টা করবেন, পবিত্রতা ও পবিত্র অবস্থায় শোয়ার জন্য আপনি চেষ্টা করবেন। ঠিক আছে? অজু করে শোয়ার পরে আপনার শোয়ার সময় আপনি প্রথমেই সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ চাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও দরুদ, নামাজের দরুদও পড়তে পারেন, দরুদ ইব্রাহিম। এরপরে কয়েকবার আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তে ইস্তেগফার পাঠ করার পরে এরপরে আপনি কোরআনুল কারিমের মধ্যে সর্বশেষ যে দুইটি সূরা রয়েছে, একটা সূরার নাম হচ্ছে সূরাতুল ফালাক। হ্যাঁ, এই যে সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরা ফালাক এবং আরেকটা সূরা পাঠ করবেন সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হ্যাঁ, এই দুইটি সূরা হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনি পাঠ করে আপনি রাতের বেলায় ডান কাতে শুয়ে যাবেন, ঠিক আছে? দেখবেন আপনার উপর যত ধরনের ক্ষতি রয়েছে সকল ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, মুক্তি দিবেন। সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, মুক্তি দিবে। এবং এটা একটা বড় পাওয়ারফুল আমল। সবসময় যদি আরও আপনি তসবিহ তাহলে যেগুলো পাঠ করেন সেগুলো পাঠ করতে পারবেন। সেই সাথে এই দুইটি সূরা অবশ্যই আপনি পাঠ করে শুবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুক। এবং যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন, ভিডিওটিতে একটু কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। হ্যাঁ, এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।